স্টক আছে অ্যান্ড্রয়েড আর আইফোনের, আর সাথে থাকবে গিফট। একদিনের ফোন, বুঝতে পারছেন বন্ধুরা, ভাবতে পারছেন, এক এক দিনের ফোন আমাদের কাছে, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, জাস্ট প্যাকেট খুলেছে। কমেন্ট করলেই গিফট পাবে কাস্টমার। গণেশ পুজো অফারে তিন হাজার নশো নিরানব্বই টাকায় ফোন পাচ্ছেন, ফোনের সাথে গিফট পাচ্ছেন। আইফোনের প্রচুর স্টক এসছে আজকে। এই ভিডিওটাকে আমি একদম লেন্দি করবো না। আঠারো হাজার নশো নিরানব্বই টাকা মানে উনিশ হাজার টাকা। তো নমস্কার বন্ধুরা, ব্যারাকপুর জংশনের পক্ষ থেকে আমি সানি, কম বেশি আপনারা আমাকে চেনে নি। তো আজকে হঠাৎ এত তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসার কারণটা কি হচ্ছে, সামনে আমাদের গণেশ পুজো। তো গণেশ পুজোর মানে হচ্ছে গণপতি বাপ্পা, তো অফার তো আনতেই হবে। তো ব্যারাকপুর জাংশনে অফার থাকবে না এটা তো হতেই পারে না। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য প্রত্যেকটা অনুষ্ঠানের সময় তার আগে আগে যেহেতু আপনাদের কাছে একটা ভিডিও পৌঁছাক, আর যেহেতু ভালো ভালো ফোন একদম লো প্রাইসে, মানে আইফোন অ্যান্ড্রয়েড টোটাল স্টকটাই আজকে মোটামুটি টোটাল স্টক যেহেতু দেখানো যাবে না, যেহেতু প্রচণ্ড পরিমাণে মানে আপনাদের ভালোবাসা পাচ্ছি, দোকানে সবসময় কাস্টমার মানে দূরে দূরে থেকে আসছে, ফোন করছে, তো সেই কলিং ফ্যাসিলিটি আমরা সবসময় ভালো রাখি, সবসময় প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার পছন্দ হোক আর নাই হোক আমরা দেখাই। তো সেক্ষেত্রে আজকে আপডেট দেওয়ার কারণ ছিল, তো সেক্ষেত্রে আমরা নিয়ে এসেছি গণেশ পুজোতে বাম্পার অফারের সাথে ভিডিওটা। তো প্রচুর স্টক আছে অ্যান্ড্রয়েড আর আইফোনের, আর সাথে থাকবে গিফট। প্রত্যেকটা ফোন কিনলে গিফট পাবেন আপনারা, যেটা আজকে মোটামুটি নাইনে করে এক বছর পরে হয়তো আমরা এই জিনিসটা নিয়ে এসেছি অফারটা, যেহেতু আমাদের দোকানের ওপেনিং হচ্ছে গণেশ পুজোতে, তো সেই ক্ষেত্রে এই গণেশ পুজোতেও আমরা প্রত্যেকটা কাস্টমারকে ফোন কিনলেই গিফট দেবো, কমেন্ট করলেই গিফট পাবে কাস্টমার। কমেন্ট যখনই করবে একদম আপনাদের ভালোবাসা এইভাবেই কন্টিনিউ চালিয়ে যাবেন। প্রত্যেকটা কমেন্ট আপনাদের আমাদের কাছে খুবই মূল্যবান, আর আপনাদের ভালোবাসা এত পরিমাণে আমরা পাই যে মানে বলে বোঝাতে পারবো না। তো মোটামুটি দেরি না করে স্টকটা যেরকম দেখানো যায়, যেরকম আজকে আমাদের কাছে Android phone Infinix smart seven চার জিবি চৌষট্টি জিবি এক্সট্রা, এর মধ্যে তিন জিবি করা যাবে, মানে সাত জিবি চৌষট্টি জিবি করা যাবে। অ্যান্ড্রয়েড ফোন ব্যাক সাইডে স্টিকার করা আছে, তার কারণ হচ্ছে যেহেতু হালকা ফুলকা দাগ আছে, তো এর জন্য এর প্রাইস কি থাকবে তিন হাজার নশো নিরানব্বই টাকা। গণেশ পুজো অফারে তিন হাজার নশো নিরানব্বই টাকায় ফোন পাচ্ছেন, ফোনের সাথে গিফট পাচ্ছেন। এটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ফোন কিনলেই গিফট আপনারা পাবেন। তো এরপরে যেরকম আমাদের কাছে অফারে চলে এসেছে ওয়ান ডে, একদিনের নার্জো সেভেন্টি এক্স, একদিনের ফোন। বুঝতে পারছেন বন্ধুরা, ভাবতে পারছেন, এক এক দিনের ফোন আমাদের কাছে, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, জাস্ট প্যাকেট খুলেছে। ফোনের প্রাইস থাকবে ন হাজার নশো নিরানব্বই টাকা। জিবি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন। তো এরকম প্রোডাক্ট নিতে গেলে কোথায় আসতে হবে? ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে আসতে গেলে আপনাদেরকে কি করতে হবে, শিয়ালদা দিক থেকে যদি আপনারা আসেন তো আপনাকে ব্যারাকপুরে নামতে হবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোতে হবে। অটো স্ট্যান্ডের অপোজিটে হচ্ছে mini market, shop number thirteen, mini market. আর মোবাইল নাম্বার আমাদের ভিডিওর নিচে দেওয়াই থাকে, যেটা হচ্ছে nine eight seven five six eight five six four six, eight five eight five eight four five six four six. এই দুটো নম্বরই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, দুটো নম্বরই কলিং আছে।
আপনারা সকাল সাড়ে এগারোটার থেকে আমাদের শপ খোলার টাইম আর রাত দশটা অবধি ক্লোজিং টাইম। তো সেই ক্ষেত্রে আপনারা সকাল সাড়ে এগারোটা থেকে রাত দশটা অবধি যত খুশি আপনারা কল করুন, যা কোয়ারি করার আছে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। কোনো সময় আমরা ফোন তুলতে পারছি না, তো সেই ক্ষেত্রে আমরা কল ব্যাক করি অন্তত দশ থেকে পনেরো মিনিট পরে। যেরকম আগের ভিডিওতে প্রচুর ফোন এসছে, করুন। যদি আপনারা কোনো সময় আমাদের কলে কথা বলতে পারছেন না, তো আমরা আপনাকে কল ব্যাক করবো, অবশ্যই কল ব্যাক করবো। তো সেই ক্ষেত্রে দুটো নম্বরই আপনাদেরকে ভিডিওতে দেওয়া আছে। আর মোটামুটি আজকে মেন উদ্দেশ্য হচ্ছে আইফোন। তো সেক্ষেত্রে একদম লো বাজেট, যেরকম আমরা আগের ভিডিওতে একটা কাস্টমারকে দেখিয়েছিলাম সতেরো হাজার পাঁচশো টাকা আর আঠেরো হাজার টাকা। আঠেরো হাজার টাকার একটা প্রোডাক্ট দেখিয়েছিলাম, তো কাস্টমার ফোন করেছে আমাকে যে সানিদা ফোন আছে? তো আমি বললাম যে হ্যাঁ ভাই ফোন আছে, তুমি অবশ্যই পাবে। তো ভাই আসলো, সেই সময় আমি একটুখানি ওয়্যার হাউসে মাল আমাদের যেটা চেকিং হয় সেটা আনতে গেছিলাম, তো আমার সাথে দেখা হয়নি। কিন্তু আঠেরো হাজার টাকা ভাই ইলেভেন নিয়ে গেছে, ইলেভেন নিয়ে গিয়ে খুবই খুশি। সে আমাকে মানে একটা হোয়াটসঅ্যাপে মেসেজও করেছে, দাদা তোমার জন্য আমার স্বপ্নটা পূরণ হয়েছে, মানে আমি আইফোন কিনতে পেরেছি। তো আমি চাই এরকমই আমাদের ভাই বোন দিদি যারা আছেন, দাদারা আছেন, সবারই স্বপ্ন যেহেতু আমার ধারা পূরণ করতে পারি, সেটাই আমার একটা, আমারও একটা স্বপ্ন। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে একদম অল্প প্রাইসে আইফোন হোক বা অ্যান্ড্রয়েড হোক তুলে দিতে পারি। তো আজকে আইফোনের স্টার্টিং প্রাইস মাত্র থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা থেকে। আবার নতুন করে আইফোন ইলেভেন দেখাও একটুখানি, এই যে আইফোনের প্রচুর স্টক এসছে আজকে। এই ভিডিওটাকে আমি একদম লেন্দি করবো না, আজকে একদম শর্টের মধ্যে জাস্ট মানে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। যেরকম আইফোন ইলেভেন আমাদের কাছে চলে এসছে ব্ল্যাক কালার সতেরো হাজার পাঁচশো টাকায়, আর একটা ব্ল্যাক কালার আঠেরো হাজার পাঁচশো টাকায়, একটা ইয়েলো কালার আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা মানে উনিশ হাজার টাকা। এরপরে আছে বাইশ হাজার টাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনে বাইশ হাজার টাকা আইফোন ইলেভেন, বাইশ হাজার পাঁচশোতেও আছে হোয়াইট কালার, বাইশ হাজার টাকাতেও আছে। এরপরে একটা আছে পার্পল কালার কুড়ি হাজার নশো নিরানব্বই টাকায় পার্পল কালার। আমাদের চলে এসছে টুয়েলভ মিনি সতেরো হাজার নশো নিরানব্বই টাকায় টুয়েলভ মিনি বন্ধুরা, iPhone twelve mini five G phone সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়। এরপরে যেরকম আমাদের কাছে চলে এসছে iPhone twelve offer price purple colour একশো আঠাইশ জিবি, হালকা ডিসপ্লেতে ব্ল্যাক ডট আছে, তার জন্য তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা একশো আঠাইশ জিবি পার্পল কালার টুয়েলভ। এরপরে হচ্ছে হোয়াইট কালার ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা একদম ফ্রেশ মাল। এরপরে প্রোডাক্ট আরেকটা দেখাই ব্ল্যাক কালার, যতটা সম্ভব ব্ল্যাক কালার ছাব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায় twelve. Fourteen forty three thousand triple nine, forty three thousand triple নাইনে ফোরটিন। সস্তায় নেবেন একদম জলের দামে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায় ফোরটিন পাচ্ছেন বন্ধুরা, উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায় একদম ফ্রেশ প্রোডাক্ট, একদম ফ্রেশ।
ফাটাফাটি কন্ডিশন, ফাটাফাটি কন্ডিশন। ব্যারাকপুর জাংশন মানে হচ্ছে ফাটাফাটি কন্ডিশন। এরপরে যেরকম আমাদের কাছে চলে এসেছে forty four thousand triple nine, forty four thousand triple nine, double four triple নাইনে চলে এসেছে হোয়াইট কালারে, hundred percent battery health. Forty four triple নাইনে, ফর্টি ফোর ট্রিপল নাইনে একদম brand new condition, in warranty, in warranty fourteen. তো এরকম প্রাইসে ফোন নিতে গেলে কোথায় আসতে হবে? একমাত্র ব্যারাকপুর জাংশন। তো আজকে যেরকম আমরা ফোরটিন দেখালাম, টুয়েলভ মিনি দেখালাম, টুয়েলভ দেখালাম, ইলেভেন দেখালাম, তো এবার প্রত্যেকটা কাস্টমার মানে এত পরিমাণে আপনাদের কল আসছে আইফোন থার্টিনের জন্য। তো আজকে থার্টিনের স্টক নাই নাই করে আমার কাছে ষাট পিস থার্টিন এসছে, সিক্সটি পিস, বুঝতে পারছেন বন্ধুরা, সিক্সটি পিস আইফোন থার্টিন। তো চ্যালেঞ্জিং প্রাইসের সাথে স্টার্টিং প্রাইস থাকছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। কালারটা দেখুন বন্ধুরা, একদম পিঙ্ক কালার, হোয়াইট পিঙ্ক, মানে পিঙ্ক বুঝতে পারছেন তো, এত সুন্দর কালার, মানে লেডিস জেন্টস দুজনেই ব্যবহার করতে পারবে। আর twenty nine thousand triple nine, উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকার থেকে আইফোন থার্টিন স্টার্টিং প্রাইস। এরপরে দেখাচ্ছি তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, একদম brand new condition iPhone white কালারে থার্টিন, তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় ব্লু কালার চলে এসছে। একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় পিঙ্ক কালার, ব্ল্যাক কালার চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। আমি ভিডিও একদম লেন্দি করবো না, তার কারণ হচ্ছে দোকানের বাইরে কাস্টমাররা ওয়েট করছেন, যেহেতু আমরা সেটের নামেই ভিডিওটা করি, জাস্ট এটাকে পুজো সামনে বলে মানে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে একটা আপডেট পৌঁছানো দরকার ছিল। প্রত্যেকটা ফোন কিনলেই একটা গিফট, ফোন কিনলেই গিফট, কমেন্ট করলেই গিফট, শেয়ার করলেই গিফট, মানে এইগুলো আপনারা সবসময় দেখেছেন আমাদের ফেসবুক পেজ যেটা ব্যারাকপুর জাংশনের আছে, আর ইউটিউব পেজ যেটা ব্যারাকপুর জাংশন আছে। আমরা এটা বলেছি যে ইউটিউবে যখন আমাদের টেন কে সাবস্ক্রাইবার হয়ে যাবে সেদিনকে আমরা একটা আইফোন গিভ অ্যাওয়ে করবো। সেটা খুব তাড়াতাড়ি আপনাদের ভালোবাসা আমরা পাচ্ছি, হয়তো বেশি দেরি দিন লাগবে না, হয়তো পুজোর আগে আগে হয়তো কোনো না কোনো একজন পয়সায় বিনা মূল্য দিয়ে তার কাছে পৌঁছায় যাবে। তো সেই ক্ষেত্রে মোটামুটি আমরা সবসময় বলি যে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট করতে একদম ভুলবেন না। যতটা আপনারা আমাদেরকে আমাদের কমেন্টের মাধ্যমে ভালোবাসাটা পাঠাবেন ততটাই আমরা আপনাদেরকে গিফট হাতে দিতে পারবো। তো এরপরে যেরকম আমাদের কাছে চলে এসেছে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা আইফোন থার্টিন, চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা iPhone thirteen blue colour, black colour তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। টোটালটাই কন্ডিশন ওয়াইজ দামের ডিফারেন্স। চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা গ্রিন কালার, কালার নিয়ে কোনো কমতি হবে না, শুধু রেড কালার বাদ দিয়ে আমাদের কাছে ষাট পিসের মধ্যে একটাও রেড কালার নেই, বাদ বাকি অল কালার অ্যাভেলেবল। যেরকম এবার ব্লু চলে এসেছে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। তো আজকে যেটা মেন উদ্দেশ্য ছিল থার্টিন দেখানোর, তো থার্টিন জাস্ট আমি পাঁচ সাত দশখানা হয়তো দেখিয়েছি আইফোন থার্টিন, কিন্তু আমাদের কাছে নাইন এই করে সিক্সটি মানে ফিফটি সেভেন থেকে সিক্সটি পিস অ্যাভেলেবল আছে আইফোন থার্টিন। তো এই ক্ষেত্রে আমরা আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি, যেহেতু থার্টিনের বাম্পার অফার শুরু হয়ে গেছে তিরিশ হাজার টাকা থেকে। তো যেরকম আমাদের কাছে একটা চলে এসেছে থার্টিন প্রো আর চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা brand new condition, golden colour, বুঝতে পারছেন বন্ধুরা, একদম ফাটাফাটি কন্ডিশনের প্রোডাক্ট আছে।
আর জিবি হচ্ছে একশো আঠাইশ G B, golden colour, thirteen pro forty eight thousand five hundred. এরপরে অফার প্রাইসে চলে এসছে thirteen pro max fifty two thousand nine nine nine, মানে ফিফটি থ্রি থাউজেন্ডে Indian product thirteen pro max, Indian product fifty three thousand price. Condition তো আপনারা দেখতেই পাচ্ছেন, ফাটাফাটি কেন ব্যারাকপুর জাংশন মানে ফাটাফাটি। এর সাথেও গিফট থাকবে। তো আমাদের প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য গণেশ পুজোতে। যেরকম আইফোন ফিফটিন চলে এসছে fifty one thousand five hundred. এরপর আইফোন চলে এসছে ফিফটি থাউজেন্ড ট্রিপল নাইন, মানে একান্ন হাজার টাকা আইফোন ফিফটিন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপরে চলে এসছে fifty seven thousand triple nine fifteen plus, fifty seven thousand triple নাইনে ফিফটিন প্লাস গ্রিন কালারের product. Sixty thousand triple nine iPhone fifteen plus sixty thousand triple নাইনে। তো এরকম প্রাইস নিতে গেলে কোথায় আসতে হবে? যেরকম ফোরটিন প্লাস চলে এসছে forty five thousand, forty seven thousand, forty nine thousand, fifty thousand. আমাদের চার পিস অ্যাভেলেবল আছে ফোরটিন প্লাস। তো আইফোনের স্টক প্রচুর দেখানো যাবে মোটামুটি, এর পরের ভিডিওটাতে প্রচুর পরিমাণে ভিডিওতে স্টক দেখাবো আপনাদেরকে, আর ভিডিওটা অনেকটাই লেন্দি থাকবে। কিন্তু আজকে যেহেতু স্টক আপডেট দেওয়ার কারণ ছিল আর গণেশ পুজোতে সামনে, সেই উপলক্ষে আপনাদেরকে ইনভাইট করা ছিল যে প্রত্যেকটা কাস্টমার আমাদের দোকানে ভিজিট করুন গণেশ পুজোতে। প্রত্যেকটা ফোনের সাথে প্রত্যেকটা সময় আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গিফট থাকবেই, অবশ্যই থাকবে, সেটা আপনাদেরকে চেতে হবে না। দোকানে আমি যদি নাও থাকি, যেই স্টাফই থাকুক বা আমার দাদা থাকুক, আমার ভাই থাকুক, যেই থাকুক না কেন, আপনাকে প্রত্যেকটা ফোনের সাথে একটা গিফট অবশ্যই দেবে। সেই গিফটটা অনেকটাই আমাদের কাছে মূল্যবান, আপনাদেরকে কীরকম লাগবে সেটা আপনারা অবশ্যই পাওয়ার পরে কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা আরও ভালো গিফট আনার চেষ্টা করব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যেরকম হট প্রোডাক্ট, মার্কেটে সব থেকে হট প্রোডাক্ট চলছে ভি ফর্টি। ভি ফর্টি একদম ওপেন বক্স ক্যাটাগরিতে চলে এসেছে ভি ফর্টি। মার্কেটে কোথাও এই প্রোডাক্ট নেই, আঠাইশ হাজার টাকা মাত্র দাম, আঠাইশ হাজার টাকা। যেরকম আরেকটা প্রোডাক্ট আছে রেডমি টেন আর, পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, পনেরো হাজার নশো নিরানব্বই টাকা ten R. Five G phone Y seventy five five G phone ন হাজার নশো নিরানব্বই টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। স্যামসাংয়ের এ চোদ্দো ন হাজার নশো নিরানব্বই টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। ভি থার্টি ই আট দুশো ছাপ্পান্ন কুড়ি হাজার চারশো নিরানব্বই টাকায়, কুড়ি হাজার চারশো নিরানব্বই টাকায় ভি থার্টি ই আট দুশো ছাপ্পান্ন। আজকে যেটা সব থেকে হট প্রোডাক্ট অ্যান্ড্রয়েড ফোনে আমরা নিয়ে চলে এসেছি ভিভো এক্স সিক্সটি, দু পিস আমাদের কাছে চলে এসেছে, দু পিস একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। প্রোডাক্টের কন্ডিশনটা দেখে দাও একবার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এক্স সিক্সটি। এক্স সিক্সটি খুবই হট প্রোডাক্ট, প্রাইস থাকবে চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকায়। দু পিস আমাদের কাছে আছে। আর লাস্ট প্রোডাক্ট আজকে স্টক আপডেটে দেখাতে যাচ্ছি আপনাদেরকে নাইন প্রো উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
তো এইসব প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে? ব্যারাকপুর জাংশন। ব্যারাকপুর জাংশনে আসার জন্য আপনাদেরকে শিয়ালদা দিক থেকে আপনারা যদি আসেন তো ব্যারাকপুরে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরোতে হবে। আর যদি আপনারা রানাঘাট, কল্যাণী, নৈহাটি দিক থেকে আসেন তো তাও আপনাকে ব্যারাকপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরোতে হবে। বাইরে বেরোলেই আপনারা দেখবেন অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের অপোজিটে হচ্ছে mini market, shop number A thirteen. Mobile number দুটোই নোট করবেন, nine eight seven five six eight five six four six, eight five eight five eight four five six four six. দুটো নম্বরই কলিং ফ্যাসিলিটি আমাদের all time hundred and ten percent active আছে। যখনই আপনারা কল করবেন সকাল সাড়ে এগারোটা থেকে রাত দশটার মধ্যে কল করবেন। অনেক বন্ধুরা সকাল সাড়ে পাঁচটার সময় ফোন করছে ভোরবেলা, তো সেই সময় আমাদেরও ফ্যামিলি আছে, আমরাও ঘুমাই সারাদিন, আমরা যেহেতু কাজকর্ম করি। তো সবাইকে রিকোয়েস্ট একটাই থাকবে, এগারোটা তিরিশের পরে আপনারা কল করুন রাত দশটা অবধি। তো আমরা প্রত্যেকটা কল আপনাদের রিসিভ করবো, প্রত্যেকটা কোয়ারি আপনাদেরকে ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর প্রত্যেকটা ফোন জেনুইন থাকবে, প্রত্যেকটা ফোন মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত ভালো কন্ডিশন আপনাদের কাছে আমরা প্রোভাইড করবো যে ব্যারাকপুর জংশনেই একমাত্র সম্ভব। আর আমাদের পেজটাকে লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টেন কে হতে আপনাদের ভালোবাসা বেশি দূরে আর নাই। তো কিভাবে খুব তাড়াতাড়ি আসছে। তো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। নমস্কার।